নমস্কার দিদিভাইরা, ডলিস রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে যদি এরকম একটা মচমচে কাটলেট যদি পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন রেসিপির নাম জেনে নিই।
মা, আজকে কি বানাবো?
আজকে বানাবো mochar cutlet.
চলুন তাহলে দেখে নিই কীভাবে করতে হয়। mochar cutlet বানানোর জন্য মোচার ভেতরের অংশটা নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এটি সেদ্ধ করে নেব। এরপর প্যানের মধ্যে তেল দিয়ে দেবো দুই চামচের মতন। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটি মাঝারির আকারে পেঁয়াজ নিয়েছিলাম। এরপর দেবো এক স্পুনের মতো রসুন কুচি, এক স্পুনের মতো আদা কুচি, এক স্পুনের মতো লঙ্কা কুচি আর হাফ স্পুনের মতো হলুদ। তখন ভাজা হচ্ছে একটি ভাজা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে আছে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ ও কসুরি মেথি। মিডিয়াম আঁচে শুকনো খোলায় মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলি দু মিনিটের মতো ভাজলেই হবে। এরপর ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে আগে থেকেই আমি মেখে রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মশলা, স্বাদ মতো লবণ আর এক স্পুনের মতো চিনি, তিন টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। আর এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেলে এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব এক বড় চামচের মতো ময়দা। ময়দা যদি দিতে না চান তাহলে কিন্তু আটা কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আলুর মিশ্রণটা যখন ভালো করে তৈরি হয়ে যাবে তখন দিয়ে দেবো মোচা সেদ্ধ। মোচাটা সেদ্ধ হবার পর ঠান্ডা করে নিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিক্স হয়েছে। মোচাটা যখনই রেডি হয়ে যাবে এটাকে ঠান্ডা করে নেব। প্রথমে আমি হাতের মধ্যে কিছুটা তেল মেখে রেখে দিয়েছিলাম। এরপর মোচার এই মণ্ড থেকে ছোট ছোট লেচি কেটে হাতের সাহায্যে প্রথমে গোল করে নেব, তারপর পানের মতো করে আকার দিয়ে দেব। আপনারা চাইলে চৌকো আকারের গড়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর শেপটা এসেছে। এই একইভাবে সবকটা লেচি থেকে আকারগুলো গড়ে নেব। মোচা খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। রক্তে হিমোগ্লোবিন বাড়ানোর সাথে সাথে কলার মোচা খেলে প্রাকৃতিকভাবে ডিপ্রেশন কমাতেও সাহায্য করে। দেখতেই পাচ্ছেন শেপগুলো কত সুন্দর এসেছে আর মোচার কাটলেটগুলো একদম রেডি হয়ে গেছে। এরপর কাটলেটগুলো বানানোর জন্য একটি মিশ্রণ বানিয়ে নেব। এর জন্য নিয়ে নেব দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুনের মতো লবণ আর হাফ টিস্পুনের মতো গোলমরিচ। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলে নেব। বেশি মোটাও করব না, আবার পাতলাও করব না। প্রথমে কাটলেটগুলোকে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। তারপর ব্রেড ক্রামের মধ্যে কাটলেটগুলোকে কোট করে নেব ভালো করে। আপনারা চাইলে রসুন এবং পেঁয়াজ ছাড়াও এই কাটলেটগুলোকে বানিয়ে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে শেপগুলো। ঠিক একই পদ্ধতিতে কাটলেটগুলোকে গড়ে নেব। এখানে আমি দুটো কাটলেট তৈরি করে দেখালাম। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিংবা ঘরে যদি কোনো অতিথি আসলে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিংবা ঘরে যদি কোনো অতিথি আসে সহজেই বানিয়ে নিতে পারেন এই mochar cutlet. দেখুন সব মোচার কাটলেটগুলো একদম রেডি হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। তেল ভালো করে গরম হয়ে গেলে মোচার কাটলেটগুলোকে ছেড়ে দেব। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে Dolly's Recipe চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কাটলেটগুলো যখনই ভাজবেন তখন গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবেন। তবে মনে রাখবেন কাটলেটগুলো যখনই তুলে নেবেন ঠিক তার এক মিনিট আগে ফ্লেমটা হাইতে রাখবেন, তাহলে কিন্তু কাটলেটগুলো আরও মচমচে হবে। এইভাবে সমস্ত কাটলেটগুলোকে ভেজে নেব। আমাদের রান্না কিন্তু একেবারে শেষের পথে। আর একটাই অনুরোধ, আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তবে Dolly's Recipe চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন মোচার কাটলেটগুলো কত লোভনীয় দেখতে হয়েছে। তো আজকের মতো আসি তাহলে, দেখা হচ্ছে পরবর্তী রান্নাতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।